বাংলা সিনেমার রাজপুত্র শাকিব খান ফিরছেন নতুন রূপে, নতুন ধামাকায়। আর এইবার তার সঙ্গে থাকছে তিন তিনটি সুপারস্টার নায়িকা। জি হ্যাঁ, তাণ্ডব সিনেমায় একসঙ্গে দেখা যাবে কলকাতার কোয়েল মল্লিক, বাংলাদেশের জাত অভিনেত্রী Jaya Ahsan আর জনপ্রিয় তরুণ তারকা সাবিলা নূরকে। শাকিব খানের অ্যাকশন, রোমান্স আর ডায়ালগ মানেই তো ব্লকবাস্টার। আর এবার সেই মশলায় যোগ হচ্ছে তিনটি ভিন্ন ধরনের চরিত্র। একদিকে কোমল প্রেম, অন্যদিকে তীক্ষ্ণ রহস্য আর তৃতীয় দিকে সাহসী প্রতিবাদ। কে কাকে ভালোবাসবে, কে হবে শত্রু আর কে আনবে তাণ্ডবের শেষ পরিণতি? ভক্তরা বলছেন এই সিনেমায় হতে চলেছে শাকিব খানের কেরিয়ারের সবচেয়ে বড় চমক। তুমি কি রেডি তাণ্ডব দেখার জন্য? কমেন্টে জানাও কার সঙ্গে শাকিব খানের কেমিস্ট্রি সবচেয়ে ভালো লাগবে তোমার। এই ভিডিওটা বন্ধুদের সঙ্গে শেয়ার করো, কারণ তাণ্ডব তো শুধু সিনেমা নয়, এটা একটা এক্সপ্লোশন। সো ভিউয়ার্স, ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।